মুসুরের ডালের রস পাকান পিঠা অথবা নকশি পিঠাও বলতে পারেন। আসসালামু আলাইকুম, welcome to Khadiz's Kitchen. সকল উপকরণ এখানে আমি নিয়ে নিয়েছি: মুসুরের ডাল, সুজি, চালের গুঁড়ো, চিনি। এবার ডালটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিব লবণ আর গরম মশলা। কিছুটা চিনি এখানে আমি দিব, খুব বেশি না, যেন আটার ভিতরটা একটু হালকা মিষ্টতা থাকে। চাইলে কেউ বেশি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দুইটা সিটি মেরে নিব। এই ফাঁকে চালের গুঁড়ো আর সুজিটা মিলিয়ে নিতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে কিন্তু শুকিয়ে গেছে একদম। একটু পানি দিয়ে তরল করে নিব, কারণ আটাটা আমি এতেই সিদ্ধ করব, ডালের মধ্যেই। পানি দিয়ে নরম করে যখন বলক উঠে আসবে তখন আগে একটু এলাচের গুঁড়ো নিয়ে দিয়ে নিচ্ছি, এতে করে সুন্দর স্মেল আসবে। তারপরে আটাটা সেদ্ধ করে নিব। আটাটা খুব ভালো করে সেদ্ধ করতে হবে, আর এই অবস্থাতে চুলার হিট কিন্তু একদম কমিয়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এই যে আমার আটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন খুব ভালো করে একটু করে পানি দিয়ে দিয়ে মথে নিব। একটা সফট do, হাতে লেগে যাবে না, একদম শক্ত থাকবে না, আবার নরমও হবে না, ঠিক এমনটা যেন হাতে ধরে রাখা যায়। ঠিক এরকম মোটা করে একটা রুটি করে নিয়েছি। এবার এটাকে কেটে কেটে কয়েকটা ডিজাইন করে নিব। একটা গ্লাসে আমি তেল মেখে নিচ্ছি, গোল গোল কয়েকটা শেপ করে নিব, কয়েকটা চাঁদ আকৃতির করে নিব, আর করব কয়েকটা ডোনাট আকৃতির। ডোনাটটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এই যে দেখুন ডোনাট হয়ে গেল। এবার ডিজাইন করার পালা। একটা কাঁটা চামচ লাগবে, এতে করে খুব সহজে অল্প সময়ে অনেকগুলো ডিজাইন করা যাবে। এই যে দেখুন কি সুন্দর লাগছে। ডিজাইনগুলো একটু দেবে দেবে করতে হবে, যেন চিনির শিরাটা ভিতর পর্যন্ত পৌঁছাতে পারে। আমি কয়েক রকম ডিজাইন করে নিয়েছি। এই যে আমার পিঠা প্রায় প্রস্তুত, অর্ধেক এখনও আছে। পিঠাগুলো প্রস্তুত করে নিয়ে এবার চিনির শিরা প্রস্তুত করব। 1 কাপ চিনিতে 2 কাপ পানি এভাবেই দিবেন, ডাবল পানি। এবার একটু গরম মশলা দিয়ে বলক উঠে এলেই কিন্তু শিরা হয়ে যাবে। চুলাটা বন্ধ করে কিছুটা লেবুর রস দিয়ে দিব, এতে শিরা যেমন জমে যাবে না, তেমন একটু টক ভাব থাকলে খেতেও ভালো লাগবে। এদিকে আমি পিঠাটা ভেজে নিব, একটু কড়া কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। চিনির শিরা ঠান্ডা থাকলে পিঠা গরম দিবেন, আর পিঠা যদি ঠান্ডা থাকে তাহলে শিরা গরম হতে হবে। যে কোনো এক পাট, দুইটাই গরম হলে কিন্তু পিঠাগুলো গলে যাবে, খেতে ভালো লাগবে না। আর দুইটাই ঠান্ডা হলে ভিতরে রস ঢুকবে না। এই যে সেরাতে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, আমি 1 মিনিটের মধ্যেই তুলে নিয়েছি। আমি 3 রকম করেছি। এইটা ওপর থেকে মুচমুচে থাকবে আর ভিতরে রসালো, অনেকটা জিলেপির মতো। এই যে দেখুন কি দারুণ। আর এইটা থাকবে একদম শুকনো, উপরে খালি চিনি ছিটিয়ে দিব, এতে ওপরটা মিষ্টি মিষ্টি আর একদম মুচমুচে। আর এটা একদম রসালো, ওপরে ভিতরে পুরোটাই তুলতুলে নরম থাকবে। ধন্যবাদ।